বিশ্বনবী হযরত মুহাম্মদ (সা.) কে ভারতীয় পুরোহিতকৃত কটূক্তি ও বিজেপি নেতার তা সমর্থনের প্রতিবাদে রাজশাহীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে বৃষ্টি উপেক্ষা করে রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটের সাধারণ শিক্ষার্থীরা এই কর্মসূচি পালন করে। বিক্ষোভ মিছিলটি রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটের ক্যাম্পাস থেকে বের হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক ও সড়ক মোড়সমূহ প্রদক্ষিণ করে সাহেববাজার জিরো পয়েন্টে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশ করে। এ সময় তারা ইসলামের শত্রু হুঁশিয়ার সাবধান, আমার নবী তোমার নবী, বিশ্বনবী বিশ্বনবী ইত্যাদি স্লোগান দেয়। সমাবেশে শিক্ষার্থীরা বলেন, মানবতার শ্রেষ্ঠ মহানায়ক মোহাম্মদ (সা.) কে অপমান করার মধ্য দিয়ে মানবতার আদর্শকে অপমান করা হয়েছে। পৃথিবীর কোনো ধর্মই অন্য ধর্মের নিয়ে কটূক্তি করা শেখায় না। এসব ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের দ্রুত আইনের আওতায় নিয়ে আসার আহ্বান জানায় শিক্ষার্থীরা। সমাবেশে শিক্ষার্থী রোহিত হোসেন রিপন, আহমদ শিহাব, ফখরুল ইসলাম ফুয়াদ, তপন ইসলাম বক্তব্য রাখেন। সমাবেশ শেষে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল নিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ক্যাম্পাসে ফিরে যান। Sujan Hossain, desk report, Noborup TV.